নাফ যুদ্ধ দুই হাজার সালের আটই জানুয়ারিতে বাংলাদেশ রাইফেলস, বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশ ও বার্মা সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে সংঘটিত একটি যুদ্ধ। এই যুদ্ধটি তিন দিন স্থায়ী হয়। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের পঁচিশশো সৈন্যের বিপক্ষে মায়ানমারের তৎকালীন বার্মা সেনা ও নৌবাহিনীর দুই ডিভিশনের পঁচিশ হাজার সৈন্য যুদ্ধ করেছিল। উনিশশো ছেষট্টি সালে সীমান্ত নিষ্পত্তিকরণের সময় তৎকালীন পাকিস্তান ও বার্মা সরকার একটি চুক্তিতেও উপনীত হয়। এই চুক্তির সিদ্ধান্ত অনুযায়ী সমসাময়িক সময়ে নাফ নদীর খাতের মধ্যস্থিত অংশকে দুই দেশের সীমান্তরূপে নির্দিষ্ট করা হয়। মায়ানমার অংশে নাফ নদীর বারোটি প্রশাখা আছে। চুক্তি অনুযায়ী যেহেতু নাফ নদীর খাতের মধ্যভাগকেই আন্তর্জাতিক সীমারেখা হিসেবে সাব্যস্ত করা হয়েছিল, তাই মায়ানমার সেই প্রশাখাসমূহে এমন কোনো পদক্ষেপ নিতে পারত না যা নাফ নদীর গতিপথে বড়সড় পরিবর্তন আনতে পারে। কিন্তু মায়ানমার এই চুক্তি অগ্রাহ্য করে দুই হাজার সাল নাগাদ বারোটির মধ্যে এগারোটি নদীতে বাঁধ নির্মাণ করে। এতে করে নাফ নদীর মূল প্রবাহ বাংলাদেশের দিকে সরে আসে এবং প্রায় পঁচিশশো একর ভূখণ্ড বাংলাদেশের ভূসীমা থেকে হারিয়ে যায়। কূটনৈতিক আলোচনা ব্যর্থ হলে সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে বাদ দেওয়া রোধ করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ রাইফেলস। যুদ্ধের কিছুদিন আগে বেশ কিছু গোয়েন্দাকে বার্মায় পাঠিয়ে দেওয়া হয়েছিল তথ্য সংগ্রহের জন্য। তাদের থেকে তথ্য পাওয়া যায় একজন মেজর জেনারেল ও একজন রিয়ার অ্যাডমিরালের অধীনে বার্মার নিয়মিত বাহিনীর পঁচিশ হাজার সৈন্য রণাঙ্গনে উপস্থিত হয়েছিল। সেই তুলনায় বাংলাদেশের সামরিক প্রস্তুতি ছিল খুবই অপ্রতুল, মাত্র পঁচিশশো। তৎকালীন ক্ষমতাসীন সামরিক জান্তা রাজ্য শান্তি ও উন্নয়ন পরিষদ নামের একটি পরিষদ মিয়ানমারের সরকারের অধিষ্ঠিত ছিল। এই পরিষদের চেয়ারম্যান সিনিয়র জেনারেল থান শুয়ে ছিলেন মিয়ানমারের সরকার প্রধান, সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। জেনারেল থান শুয়ে নয় জানুয়ারি রেঙ্গুনে নিযুক্ত বিদেশি সাংবাদিক ও রাষ্ট্রদূতদের তলব করে ঘোষণা করেন যে, আমরা চাই বাংলাদেশ ও আমরা কোনরূপ পূর্ব শর্ত ছাড়া একসাথে আলোচনায় বসে বিবাদমান বিষয়গুলো নিষ্পত্তি করি। এছাড়াও তিনি আক্রমণ বন্ধের অনুরোধ জানিয়ে বাংলাদেশের কাছে মিয়ানমার একটি চিঠি পাঠান। যুদ্ধ থেকে একতরফা প্রত্যাহারের কারণে দশই জানুয়ারি নাগাদ যুদ্ধ স্তিমিত হয়ে পড়ে। বার্মার নিঃশর্ত আলোচনার প্রস্তাব গ্রহণ করে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল মংডু গমন করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তৎকালীন যুগ্ম সচিব জানিবুল হকের নেতৃত্বাধীন প্রতিনিধি দল বাংলাদেশের প্রস্তাবনা তুলে ধরে। মিয়ানমারের পক্ষ থেকে কোনো টাইপরাইটার সরবরাহ করার না হলে সভায় হাতে লেখা একটি অঙ্গীকারনামা স্বাক্ষরিত হয়, যেখানে ভবিষ্যতে কখনো নাফ নদীতে কোনরূপ বাঁধ নির্মাণের প্রচেষ্টা থেকে বিরত থাকার ওয়াদা করে মিয়ানমার সরকার।
যুদ্ধের ব্যাপ্তি ও মেয়াদের দিক থেকে নাফ যুদ্ধ স্বল্পস্থায়ী হলেও এই যুদ্ধ একটি দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তার করে। এই যুদ্ধের পর থেকে সীমান্ত রক্ষী বাহিনীর পর্যায়ে নিয়মিত সম্মিলন অনুষ্ঠিত হওয়া শুরু হয়। যুদ্ধে বিজয়ীদের স্বীকৃতিস্বরূপ তৎকালীন সরকার যুদ্ধে অংশগ্রহণকারী প্রত্যেক সৈনিককে অপারেশন নাফ পদক নামে একটি বীরত্বসূচক তাম্রপদক প্রদান করে। বাংলাদেশে প্রথমবারের মতো BDR সেনাবাহিনীর অংশগ্রহণ ছাড়াই কোনো যুদ্ধে একক বিজয় লাভ করে। এছাড়াও নাফ যুদ্ধে অসামান্য যে কৃতিত্ব BDR অর্জন করে তা হচ্ছে শূন্য মৃত্যুহার। তিন দিন ব্যাপী ঘোরতর যুদ্ধে বার্মার তরফে ছয় শতাধিক ব্যক্তি নিহত হলেও বিডিআরের একজনেরও প্রাণহানি ঘটেনি। শুধুমাত্র কয়েকজন গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছিলেন।